হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে যে গল্পটা বলবো, আশা করি তোমরা গল্পটা শেষ পর্যন্ত শুনবে। কাশ্মীর। যখন সকালবেলায় সূর্যের আলো প্রথমবার ছুঁয়ে যায় কাশ্মীরের তুষার ঢাকা পর্বতশৃঙ্গকে, মনে হয় পৃথিবীর সমস্ত সৌন্দর্য যেন এখানে এসে থেমে গেছে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই আছে হাজার বছরের ইতিহাস, সংগ্রাম, রাজনীতি আর মানুষের বেঁচে থাকার গল্প। কাশ্মীর নামটির মধ্যেই লুকিয়ে আছে পাহাড়ি বাতাসের গন্ধ, ডালের গন্ধ, চেরি ফুলের সুবাস আর হিমালয়ের বরফগলা নদীর নরম স্রোত। অনেকের কাছে কাশ্মীর শুধুই একটি জায়গা নয়, এটি একটি স্বপ্ন, একটি অনুভূতি, একটি কবিতা। শত শত বছর ধরে কবি, শিল্পী, ভ্রমণকারী সবাই এই ভূমির সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে শব্দের সীমাবদ্ধতা উপলব্ধি করেছেন। কিন্তু এই স্বর্গের ভেতরেই লুকিয়ে আছে এমন এক গল্প, যেখানে সৌন্দর্যের পাশাপাশি রয়েছে যুদ্ধের দাগ, রাজনীতির টানাপোড়েন, মানুষের কান্না, আশা আর সংগ্রামের অসংখ্য স্তর। কাশ্মীর দক্ষিণ এশিয়ার উত্তরে বিশাল হিমালয়ের কোল ঘেঁষে এক উপত্যকা। উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান, দক্ষিণে ভারত, এই তিন পরাশক্তির মাঝখানে কাশ্মীর যেন এক সেতুবন্ধন, আবার একই সঙ্গে এক জটিল ভূরাজনৈতিক এলাকা। এখানকার প্রকৃতি পৃথিবীর অন্য যে কোনো অঞ্চলের থেকে ভিন্ন। শীতের কাশ্মীরে বরফে ঢাকা উপত্যকা যেন এক সাদা চাদরে ঘুমিয়ে থাকা শহর, আর গ্রীষ্মের কাশ্মীরে পাহাড়, লেক, বাগান সব যেন জীবন্ত কোনো স্বপ্ন। ডাল লেকে ভেসে থাকা নৌকা শিকারাগুলো শান্ত বাতাসে দুলতে থাকে। শ্রীনগরের আশেপাশের পাহাড়গুলো রং বদলাতে থাকে মৌসুমের সাথে সাথে। গুলমার্গ, সোনমার্গ, পাহালগাম প্রতিটি জায়গায় একটি করে রূপকথা। কাশ্মীরের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। প্রাচীন হিন্দু গ্রন্থে কাশ্মীরকে বলা হয় কাশ্যপ মীর, অর্থাৎ ঋষি কাশ্যপের ভূমি। এই অঞ্চলে বৌদ্ধ সভ্যতারও গভীর প্রভাব ছিল। অশোক, কনিষ্ক এদের সময়ে কাশ্মীর ছিল জ্ঞানচর্চা আর বৌদ্ধ ধর্মের শক্তিশালী কেন্দ্র। মধ্যযুগে মুসলিম সুলতানদের শাসনে কাশ্মীর নতুন রূপ পায়। স্থাপত্য, সংস্কৃতি, সঙ্গীত, কারুকাজ সবকিছু মিলিয়ে কাশ্মীর হয় দক্ষিণ এশিয়ার সংস্কৃতির মিলনক্ষেত্র। মোগল সম্রাট জাহাঙ্গীর একবার বলেছিলেন, যদি পৃথিবীতে কোনো স্বর্গ থাকে তবে তা এখানেই, এখানেই, এখানেই। এই একটি বাক্য আজও কাশ্মীরের পরিচয়। আঠেরোশো ছেচল্লিশ সালে ব্রিটিশরা কাশ্মীরকে ডোগরা রাজাদের হাতে বিক্রি করে দেয় অমৃতসরের চুক্তির মাধ্যমে। সেখান থেকেই শুরু হয় আধুনিক যুগের কাশ্মীরের জটিলতা।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ভারত পাকিস্তানের মধ্যে কাশ্মীর হয়ে ওঠে রাজনৈতিকভাবে অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল। কাশ্মীর তখনই স্বাধীন থাকতে চেয়েছিল, কিন্তু পরিস্থিতি দ্রুত বদলে যায়। শুরু হয় যুদ্ধ এবং কাশ্মীর ভাগ হয়ে যায় দুটি অংশে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর। উনিশশো সাতচল্লিশের পর কাশ্মীরকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে একাধিক যুদ্ধ হয়, উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো নিরানব্বই। কাশ্মীরের সাধারণ মানুষ এই দীর্ঘ সংঘাতের সবচেয়ে বড় শিকার। অনেক পরিবার হারিয়েছে তাদের ঘর, তাদের প্রিয়জন, তাদের শান্তি। কাশ্মীরি পণ্ডিতদের অভিবাসন, সীমান্তে যুদ্ধ, মিলিটারি উপস্থিতি সব কিছু মিলিয়ে কাশ্মীরের জীবন হয়ে ওঠে জটিল। একদিকে বিক্ষোভ, অন্যদিকে সামরিক টহল, এর মাঝে জীবন চলতে থাকে ধীরে, ক্লান্তভাবে। মানুষের আশা, শান্তির স্বপ্ন সবই পা রাজনৈতিক টানাপোড়েনের মাঝে আটকে যায়। দু হাজার উনিশ সালে ভারত কাশ্মীরের বিশেষ সাংবিধানিক মর্যাদা আর্টিকেল তিনশো সত্তর বাতিল করে। এই সিদ্ধান্ত কাশ্মীর, ভারত, পাকিস্তান তিন পক্ষের মধ্যেই বড় রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করে। ইন্টারনেট বন্ধ, কারফিউ, যোগাযোগ বিচ্ছিন্ন, সাধারণ মানুষের জীবন কিছু সময়ের জন্য থমকে দাঁড়িয়ে যায়। আজও এই সিদ্ধান্ত নিয়ে প্রভাব নিয়ে আলোচনা চলছে। কাশ্মীর কি এগিয়ে যাচ্ছে নাকি পিছিয়ে যাচ্ছে, প্রশ্নটি রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। কাশ্মীর শুধু রাজনীতি নয়, এটি একটি বিশাল সংস্কৃতির ভাণ্ডার। সুফি সঙ্গীত, কাঠের কারুকাজ, পাশমিনা শাল, কাংড়ি, ঐতিহ্যবাহী কাশ্মীরি খাবার ওয়াজওয়ান। স্বরূপে কাশ্মীরি সংস্কৃতি এমন যে এখানে ধর্ম, জাতি, ভাষা সব কিছু মিলেমিশে একটা আলাদা পরিচয় সৃষ্টি করেছে। কাশ্মীরি মানুষের আতিথেয়তা পৃথিবীতে বিখ্যাত। তাদের হাসি নরম, কথাবার্তা শান্ত, যেন প্রকৃতির মতোই কোমল। সাম্প্রতিক বছরে পর্যটন আবারও বাড়ছে। ডাল লেকে নৌকা ভাসছে, স্কিইং হচ্ছে, বাজারগুলো কোলাহলে ভরা। তরুণ প্রজন্ম পড়াশোনা, প্রযুক্তি ও ব্যবসায় এগিয়ে যেতে চাইছে, কিন্তু একই সাথে অনেকে এখনও নিরাপত্তা, স্বাধীনতা আর শান্তি নিয়ে উদ্বিগ্ন। কাশ্মীরের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করে রাজনৈতিক সমাধান, আস্থাভিত্তিক সম্পর্ক এবং মানুষের ইচ্ছা শক্তির ওপর। কাশ্মীর পৃথিবীর স্বর্গ, কিন্তু এই স্বর্গের মাঝখানে রয়েছে এক বেদনাময় বাস্তবতা। এখানকার বরফের মতো ঠান্ডা রাতে এখনও মানুষ অপেক্ষা করে শান্তির জন্য। ফুলের মতো নরম পাহাড়ি উপত্যকা এখনও স্বপ্ন দেখে একদিন সব ঠিক হয়ে যাবে। কাশ্মীরের সৌন্দর্য, ইতিহাস, সংস্কৃতি সবই আছে, কিন্তু তার সাথে আছে কান্না, সংগ্রাম, আশা আর নতুন ভবিষ্যতের পথ চলা।
কাশ্মীর শুধু একটি ভূমি নয়, এটি একটি অনুভূতি, একটি যন্ত্রণা, একটি স্বপ্ন। হিমালয়ের বুকের ওপর দাঁড়িয়ে এই উপত্যকা আজও অপেক্ষা করে শান্তির জন্য, মানুষের ভালোবাসার জন্য আর এক নতুন ভোরের জন্য। হয়তো একদিন কাশ্মীর সত্যিই হয়ে উঠবে সেই স্বর্গ, যে স্বর্গের কথা আমরা হাজার বছর ধরে শুনে আসছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো গল্পে।
Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড যদি কেউ ফেসবুক দিয়ে দেখো, তাহলে ফলো করে পাশে থাকবে, যেন এমন ভিডিও তোমরা আবার দেখতে পারো। আশা করছি সবাই ভালো থাকবে। টাটা!